ঘন্টায় একশো উনপঞ্চাশ দশমিক নয় কিলোমিটার গতির আগুনের গোলা নাহিদ রানার, যেটা সামলাতে গিয়ে রীতিমতো ভরকে গেলেন পাক ব্যাটার সালমান। মাত্র একুশ বছর বয়সী নাহিদ রানা এখন বাংলাদেশের গতির রাজা। ঘন্টায় দেড়শো কিলোমিটার গতিতে বোলিংয়ের স্বপ্ন নিয়ে জাতীয় দলে আসেন এই পেসার। সেই স্বপ্ন পূরণের সঠিক পথেই তিনি পাকিস্তানের বিপক্ষে তুললেন একের পর এক গতির ঝড়। নাহিদ রানার বলে দিনভর সতীর্থরা করেন একের পর এক ভুল। বহু প্রতীক্ষার পর সাফল্য দেয় ধরা। অধিনায়ক নাজমুল শান্ত আর ভুল করলেন না, দারুণভাবে লুফে নেন রিজওয়ানের ক্যাচটা। বড় শিকারে নিজের প্রথম উইকেট নাহিদের পকেটে। সতীর্থরা ভালোবাসায় রাঙিয়ে তোলেন তাকে। গ্যালারিতে বাংলাদেশি সমর্থকদের মাঝেও উল্লাসের জোয়ার। নাহিদের পর মেহেদী হাসান মিরাজ তোলেন আরও একটা উইকেট। সেখানে সাকিব আল হাসান নেন দুর্দান্ত একটা ক্যাচ। সপ্তম উইকেট তুলে বাংলাদেশ আরো ভালোভাবে এগিয়ে যায় ম্যাচে। ওই উইকেটের রেশ কাটতে না কাটতেই আরো একটা উইকেট তোলেন মিরাজ। তিনি পূরণ করেন উইকেটের হালি। পরে অবশ্য মিরাজ দেখা পান ফাইফারেরও। এদিকে তাসকিনের বলে বাউন্ডারি লাইনে চোখ ধাঁধানো ক্যাচ সাকিব আল হাসানের। হাসি ফোটে টাইগার প্রধান নির্বাচকের মুখে। সব মিলিয়ে বাংলাদেশের সামনে মাত্র দুইশো চুয়াত্তর রানেই অল আউট পাকিস্তান।